মেদিনীপুর থেকে বর্ধমানে গিয়ে ভোটে লড়ে জিততে পারবেন দিলীপ ঘোষ? কি বলছে অঙ্ক? আর চেনা মেদিনীপুর নয়, এবার একেবারে অচেনা বর্ধমান দুর্গাপুর। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সোজা বর্ধমানে লড়তে পাঠিয়ে দিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। গতবারের মতো আর মেদিনীপুর নয়, দিলীপ ঘোষকে লড়তে দেখা যাবে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে। মেদিনীপুরের বাইরে এই প্রথম ভোট যুদ্ধে লড়তে চলেছেন তিনি। খড়গপুর সদরে কংগ্রেসের অতি জনপ্রিয় নেতা জ্ঞান সিং সোহনপালকে 2016 বিধানসভা নির্বাচনে হারিয়ে নির্বাচনী যুদ্ধ শুরু হয়েছিল দিলীপের। ভোট যুদ্ধে যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে সোনা ফলিয়েছিলেন। 2019 লোকসভা নির্বাচনে মেদিনীপুরের মতো কঠিন কেন্দ্রে মানস ভূঁইয়ার মতো পোড় খাওয়া নেতাকে হারিয়ে লোকসভা নির্বাচনে জিতেছিলেন দিলীপ। যে মেদিনীপুরে 2014 লোকসভায় বিজেপি মাত্র 1,80,000 ভোট পেয়ে তৃতীয় হয়েছিল, সেখানেই 5 বছর পর দিলীপ পদ্মশিবিরকে জেতান 6,85,000-এর বেশি ভোট পেয়ে। এবার দিলীপের সামনে বর্ধমানের কঠিন চ্যালেঞ্জ। 2019 লোকসভায় বর্ধমান দুর্গাপুর লোকসভায় বিজেপির টিকিটে সুরিন্দর সিং আলুওয়ালিয়া জিতলেও জয়ের ব্যবধানে একেবারে কম ছিল। তার উপর আবার গতবার এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের পুরো ফায়দা তোলার সুযোগ পেয়েছিল বিজেপি, যেখানে এবার বিশ্বকাপ জয়ী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে প্রার্থী করার পর তৃণমূলে গোষ্ঠীকন্দল কিছুটা কম। বর্ধমান দুর্গাপুর লোকসভার 7টি লোকসভার মধ্যে 6টিতেই তৃণমূলের বিধায়ক, একমাত্র দুর্গাপুর পশ্চিমে বিজেপির বিধায়ক আছে। তাই অঙ্কের দিক থেকেও অনেকটা পিছিয়েই শুরু করতে হচ্ছে দিলীপকে। তবে দিলীপ ঘোষ নির্বাচনে দাঁড়ালে সব অঙ্ক যে ঘেটে যায় তার সবচেয়ে বড় উদাহরণ 2016 বিধানসভায় খড়গপুর সদর ও 2019 লোকসভায় মেদিনীপুর। দুটো নির্বাচনে বিজেপি অনেকটা পিছনে ছিল, কিন্তু ভোটের মাটিকে দারুণভাবে চেনা দিলীপ ময়দানে নামতেই খেলা পুরো ঘুরে গিয়েছিল। এবারও তেমন কিছু হবে কি? নির্বাচনী বিশেষজ্ঞরা বলছেন, মোদী ঝড় শুরু হলে আর দিলীপ নামটার জন্য বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের খেলা জমে গিয়েছে। তবে দিলীপকে অনেকটা পরিশ্রম করতে হবে। তৃণমূলের সংগঠনে এখানের 4টি বিধানসভার একেবারে অপ্রতিরোধ্য দেখাচ্ছে দিলীপকে। দুই দুর্গাপুর ও বর্ধমান দক্ষিণ থেকে বড় লিড নিতেই হবে। সেই সঙ্গে নিশ্চিত করতে হবে তৃণমূলের কীর্তি আজাদ যাতে কিছুতে মন্তেশ্বর, ভাতার, গলসি এই তিনটি কেন্দ্র থেকে কিছুতেই বড় লিড নিতে না পারেন। এক্ষেত্রে দিলীপ ঘোষকে বুথভিত্তিক সংগঠন কীভাবে সাজান সেটা শেষ কথা বলবে। বর্ধমান উত্তরে প্রচারে ঝড় তুলতে হবে দিলীপকে। অন্যদিকে কীর্তি আজাদের চিন্তা শুধু দুটো, এক দলীয় অন্তর্দ্বন্দ্ব, দুই আর দিলীপ ঘোষ নামটা। দিলীপের চিন্তা মন্তেশ্বর, ভাতার ও গলসি নিয়ে। এই তিন বিধানসভার তৃণমূলকে রুখতে না পারলে কীর্তি আজাদের সংসদে যাওয়া রুখতে পারবেন না দিলীপ। তবে তার অতীত অভিজ্ঞতা বলছে, ভোটের ময়দানে নামলে বিরোধী শিবিরের অনেক বিক্ষোভীদের গোপন সাহায্য মিলবে, যেমনটা তিনি পেয়েছিলেন 2019 লোকসভা নির্বাচনে।